আজকে আমরা একটি বড় binary সংখ্যার যোগ নির্ণয় করা শিখব। তো দেখো, এখানে একটি বড় সংখ্যা আমি লিখে রেখেছি, এটার যোগ আমরা কিভাবে করব? এটা সবগুলো আগে আমরা যোগ করব। আমরা যেভাবে দশমিকের যোগ করি একইভাবে আমরা binary যোগ নির্ণয় করব। তো এখানে দেখো 1 আর 1 2 আর 1 3। এখন আমাদের নিয়ম কি, যদি এই সংখ্যাগুলো যোগ করে বেজের সমান অথবা বেজের উপরে যায় তাহলে সেই সংখ্যা থেকে বেজগুলো বাদ যায়, ঠিক আছে? তো দেখো এখানে কত হচ্ছে, 3 হচ্ছে। তাহলে 3 থেকে আমাদের বেজ 2 বাদ দিলে কত হয়, 1 হয়, ঠিক আছে? তো এখানে আমরা লিখব 1। এইবার বেজ কয়বার বাদ যাচ্ছে, একবার, সেই এক এর সাথে যোগ হবে, ঠিক আছে? তাহলে 1 আর 1 2 আর 1 3, আবার কিন্তু 3 হচ্ছে। 3 থেকে 2 বাদ দিলে কত হয়, 1 হয়। বেজ কয়বার বাদ যায়, একবার, সে এক কিন্তু এর সাথে যোগ হবে। তাহলে 1 আর 1 2, অর্থাৎ 2 এর সমান হচ্ছে। তাহলে 2 থেকে 2 বাদ দিলে কত হয়, 0। তাহলে এখানে হবে 0। বেস কয়বার বাদ যাবে, একবার বাদ যাচ্ছে, এই কারণে হাতে 1, সে 1 এর সাথে যোগ হবে। তাহলে 1 আর 1 2, তাহলে কিন্তু আবার এই 2 থেকে 2 বাদ যাবে, তাহলে কত হবে, 0। এবার বেস কতবার বাদ গেল, একবার, সে এক কিন্তু আবার এর সাথে যোগ হবে। তাহলে 1 আর 1 2, তাহলে 2 থেকে আবার 2 বাদ দিলে কত হয়, 0 0। এইবার বেশ কয়বার বাদ গেল, একবার, আর তো এই পাশে কোনো সংখ্যা নেই, অর্থাৎ সে এক এখানে বসে গেল। অর্থাৎ এই বড় সংখ্যাটার যোগ কিন্তু এটা। এখন অনেক সময় দেখবা যে এখানে যদি 1 থাকে তাহলে এখানে কত হচ্ছে বলতো, 4 হচ্ছে, 4। তাহলে এই 4 থেকে কিন্তু আমরা 2 বাদ দেব। 4 থেকে 2 বাদ দিলে কত হয়, 2 হয়। তাহলেও কিন্তু আমাদের বেজের সমান থাকছে, তাহলে আবার এই 2 থেকে 2 বাদ দিতে হবে। অর্থাৎ যতক্ষণ আমাদের বেজের সমান বা বেজের উপরে সংখ্যাটার মান থাকবে ততক্ষণ কিন্তু আমাদের বেজ দিয়ে বাদ দিতে হবে, ঠিক আছে? তাহলে এখানে বেজ কয়বার বাদ দিলাম, দুইবার বাদ দিলাম। এখানে কিন্তু হাতে আমাদের 2, আর আমরা বসাবো কত, 0। এখানে কিন্তু আমরা এখন 0 বসাবো। এবার হাতে কত, হাতে কিন্তু আমাদের 2। এই যে বেজ আমরা দুইবার বাদ দিয়েছি না, এই হাতে কিন্তু আমাদের এই কারণে 2, সেই 2 কিন্তু এর সাথে যোগ হবে। তাহলে 2 আর 1 3 আর 1 কত, 4। তাহলে 4 থেকে কিন্তু আবার আমাদের এই একই প্রসেসে আমাদের বাদ দিতে হবে। তাহলে এখানে হবে কিন্তু 0, হাতে কত? এই যে 2, তাহলে 2 এর সাথে যোগ হবে, তাহলে 3, তাহলে 3-এর থেকে 2 বাদ দিলে কত হয়? 1 হয়, 1। 3-এর থেকে 2 বাদ দিলে 1। এবার বেজ কতবার বাদ যাচ্ছে? একবার, অর্থাৎ আমাদের হাতে কিন্তু 1, ঠিক আছে? সে একের সাথে যোগ হবে, তাহলে 1 আর 1 2, 2 থেকে 2 বাদ দিলে 0 হয়, 0, ঠিক আছে? তো বিষয়টা হয়তো তোমরা বুঝতে পেরেছো যে আমাদের এই কয়টা সংখ্যার যোগফল যদি বেজের সমান অথবা বেজের উপরে যায় তাহলে আমাদের সেই সংখ্যা থেকে আমাদের বেজ বাদ দিতে হবে। সাপোজ মনে করো এই কয়টা সংখ্যা যোগ করে তোমার 8 হলো, তাহলে 8কে কিন্তু আমাদের 2 দিয়ে বিয়োগ দিতে হবে, তাহলে কিন্তু 6 হবে। 6 থেকে আবার 2 বাদ দিতে হবে, তাহলে কিন্তু 4 হবে। 4 থেকে আবার 2 বাদ দিতে হবে, তাহলে 2 হবে। 2 থেকে আবার 2 বাদ দিতে হবে, তাহলে 0 হবে। অর্থাৎ আমাদের কিন্তু মান 0 আসছে। আর আমাদের বেজ যে কয়বার বাদ দেবো আমাদের হাতে কিন্তু ততবার থাকবে। এখানে 8 হলে আমাদের কিন্তু বেজ একবার, দুইবার, তিনবার, চারবার বাদ যাচ্ছে, অর্থাৎ আমাদের হাতে কিন্তু তখন 4 থাকবে। তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এরকম যদি বড় সংখ্যা আসে তাহলে তোমরা এই নিয়মটা ফলো করেই তোমরা খুব সহজে binary যোগ নির্ণয় করতে পারবে। তো আশা করি ক্লাসটি তোমাদের অনেক উপকারে আসবে। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। আজকের ক্লাসটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।